দক্ষিণেশ্বর মন্দির থেকে সরাসরি দেখতে পাচ্ছেন আজকের আবহাওয়া। এই মুহূর্তে প্রচণ্ড বৃষ্টি এবং ঝড়ো হাওয়া বইছে, তবুও দর্শনার্থী মন্দিরে অনেকেই এসেছেন অনেক জায়গা থেকে। গভীর নিম্নচাপের প্রভাবে গতকাল থেকে প্রচণ্ড বৃষ্টি এবং ঝোড়ো হাওয়া চলছে। এখন পর্যন্ত কোনো রকম সেই হাওয়া এবং বৃষ্টি থামার কোনো যোগ নেই। এরই মধ্যে কিন্তু বিভিন্ন জায়গা থেকে দর্শনার্থীরা এসেছেন মায়ের দর্শন করার জন্য। বিভিন্ন জায়গা থেকে যারা দর্শনার্থী এসেছেন তারা কিন্তু ভিজে ভিজে ইতিমধ্যেই কিন্তু মায়ের মন্দিরে পুজো দিচ্ছেন। দক্ষিণেশ্বর কালী মন্দিরের ঘাট থেকে সরাসরি আপনাদেরকে গঙ্গার যে উত্তাল, সেই উত্তাল দৃশ্য দেখাচ্ছি। এই যে হাওড়া ব্রিজ, এই হাওড়া ব্রিজের পরে এই গঙ্গার ঘাট, এই ঘাটে যে দক্ষিণেশ্বর কালী মন্দির রয়েছে সেই মন্দিরে কিন্তু অনেক দর্শনার্থী এসেছেন পুজো দিয়ে। তারা কিন্তু গঙ্গা ঘাটে নামতে দিচ্ছে না, তাদের সিকিউরিটি গার্ড বাধা দিচ্ছে। কারণ যে বর্তমান গঙ্গার উত্তাল এবং ঝড়ো হাওয়ার সাথে বৃষ্টি পড়ছে, তাতে করে তারা কোনো মতেই তাদেরকে সেই ঘাটে নামতে দিচ্ছে না।